হ্যালো, হ্যাঁ, কোপাটা না আর্জেন্টিনাকে দিয়ে দাও, বুঝলে? অনেকগুলো টাকা পাঠিয়েছে আর্জেন্টিনা। বিশ্বকাপটাও মেসি যেভাবে পেয়েছে সেরমভাবেই না হলে দেখা যাক। দাঁড়াও দাঁড়াও, একটা মেসেজ আসছে। কখন হলো এটা আবার? হ্যালো, হ্যাঁ ফ্যাবু।
It's not Fabu, call me Fabrizio Romario.
হ্যাঁ বলছি, এই আনোয়ার আলী ডিলটা কোন দিকে?
ওটা কোয়েল মল্লিকের বাবা রঞ্জিত মল্লিককে একবার ফোন করে জিজ্ঞাসা করে নে তো।
হ্যাঁ বলছি রঞ্জু জেঠু, তুমি কি করছো? এই কাল আনোয়ার আলী লোন ডিল শেষ হলো, ফিরে গেল, আবার রাত্রিবেলা মোহনবাগানে ডিল ডান হয়ে গেল, আবার কাল রাতেই নাকি সাইন হয়ে গেছে।
Dada, why? Why, Dada, why?
This is business.
This is my sweat.
I know, but I did business.
কাল রাতে যে জিনিসটা একেবারে পুরোপুরি প্রেক্ষাপট চেঞ্জ করে দিয়ে মোহনবাগানের দিকে চলে গেছিল, ঠিক সেই ডিলটা আজ নাকি ইস্ট বেঙ্গলে চলে এসছে। প্রথম সিনারিও থেকে যেটা দাঁড়াচ্ছে, মেরিনার সেরিনার দাবি, রঞ্জিত বাজাজের একটা গেম প্ল্যান, যেখান থেকে অনেক জায়গা থেকে এই জিনিসটা বেরিয়ে এসছে। ভাই রঞ্জিত কাকু, রঞ্জু জেঠু বা রঞ্জিত বাজাজ যেই হোক, তিনি দর কষাকষির একটা ট্রাই করছেন আনোয়ার আলীকে নিয়ে। স্বাভাবিক, দেশের 1 নম্বর defender, young best defender Anwar Ali, তাকে নিয়ে ভাই সব মরশুমে একটু করে হলেও জল্পনা চলবে। তো সেখান থেকে দাঁড়িয়ে মোহনবাগান, ফিফা এবং আনোয়ার আলী এটা পুরোপুরি ক্লোজ হয়ে গেল। মোহনবাগান ডিলটা নিজেদের দিকে টেনে নিল এবং পার্মানেন্ট ডিলে শিফট হওয়ার একেবারে ফুল ট্রাই মোহনবাগান যে টাইমে করছে বা করে ফেলেছে, সেই টাইমে আপডেট বেরিয়ে আসলো ইস্টবেঙ্গলের জন্য সাইন করেছে আনোয়ার আলী। দেখতে গেলে আনোয়ার আলী যে জায়গায় সব থেকে গেম টাইম বেশি পাবে সেটা হলো ইস্টবেঙ্গল। এটা যদি ক্রাইটেরিয়া হয় আনোয়ার আলী ইস্টবেঙ্গলের, এটা যদি ক্রাইটেরিয়া না হয় আরও অন্য কিছু ক্রাইটেরিয়া হয়, সেটাও কিন্তু দুই ক্লাব থেকেই আনোয়ার পাচ্ছে প্রচণ্ড পরিমাণে ফ্যান সাপোর্ট, তার দুর্দান্ত পারফরমেন্সকে সবার সামনে আরও বেশি করে আনার জায়গা। এবার আনোয়ার আলী যে জায়গা থেকে ফুটবলে ফিরে এসছে, সেটা ভাই যে পরিমাণে একটা হেডলাইন খেলার দুনিয়ায়, সেরকম জায়গায় আর তার খুব বেশি একটা লাইমলাইটে আসার প্রয়োজন নেই। সে তার পারফরমেন্সটা নিঃসন্দেহে দুর্দান্তভাবেই দিয়ে যাবে। বাট যে জায়গায় দাঁড়িয়েছে ভাই, বিভিন্ন মিডিয়া হাউস বিভিন্ন রকম কথাবার্তা বলছে। তবে প্রত্যেকেরই উচিত এই মুহূর্তে যারা ফ্যান আছো, ফুটবল ফ্যান আছো, ইস্টবেঙ্গল মোহনবাগান দুই টিমেরই ভাই ওয়েট করে যাও। আমিও সেটাই করছি। যদি কিছু আপডেট ব্রেক হয়ে আসে তাহলে সেটা শেয়ার করব। কারণ ভাই প্রত্যেকটা সোর্স এই সময় সাইলেন্ট হয়ে দাঁড়িয়ে রয়েছে, কিচ্ছু করা যাচ্ছে না। তো যা আপডেট পাই অবশ্যই শেয়ার করব। তবে তোমাদের ওপিনিয়নগুলো কমেন্ট বক্সে জানিও।